হ্যালো এভরিওয়ান, আমি স্নেহাশিস নস্কর, you are watching the T M V. তো আজকে চঞ্চল ঘোষ স্যারের নিমেষ অঙ্কের থেকে আমরা সময় দূরত্ব যে ট্রেন সংক্রান্ত কোশ্চেনগুলো আছে সেগুলো করব, যেটা আমার বইয়ের দুশো পাঁচ পেজ পড়ছে, তোমরা দেখে নিও। তো দুশো পাঁচ পেজ, চলো শুরু করি। প্রথম অঙ্ক দেখে নিই। দুশো পাঁচ পেজের প্রথম অঙ্ক, অর্থাৎ আজকে অনুশীলনের প্রথম অঙ্ক। ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে একশো তিরিশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময়ে একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করবে? দেখো এই জায়গায় একটা কথা বলি, যে টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করার কথা বলছে, যেটা একশো তিরিশ মিটার ট্রেন। টেলিগ্রাফ পোস্ট মানে কি, যে এরকম একটা লম্বা দণ্ড, ঠিক আছে, লম্বা একটা পোস্ট। তো এর পোস্টের কোনো এর কোনো লেন্থ ধরা হয় না। টেলিগ্রাফ পোস্ট বা যদি কোনো মানুষের কথা বলে, কোনো ছাগল গরু বা এই টাইপের কোনো কথা বলে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এদের কোনো লেন্থ বা দৈর্ঘ্য ধরা হয় না, হ্যাঁ, শুধুমাত্র ট্রেনটির নিজের দৈর্ঘ্য ধরা হয়। তো চলো শুরু করি প্রথম অঙ্ক। দেখো এখানে চল্লিশ কিলোমিটারের কথা বলেছে, চল্লিশ কিলোমিটার গতিবেগ মানে চল্লিশ কিলোমিটার যাচ্ছে ষাট ঘন্টা, এই এই চল্লিশ কিলোমিটার যাচ্ছে ষাট মিনিটে, ষাট মিনিট বা এক ঘন্টায়। এক হাজার মিটার সমান এক কিলোমিটার, আবার ছত্রিশশো সেকেন্ড সমান এক ঘন্টা, ছত্রিশশো সেকেন্ড সমান এক ঘন্টা। তো এদিকে যদি আমরা দুই শূন্য দুই শূন্য কেটে দিই, আর তাহলে কি থাকলো, দশ থাকলো এবং ছত্রিশ থাকলো। দশ দুইকে দুই দিয়ে কাটলে পাঁচবার এবং ছত্রিশকে দুই দিয়ে কাটলে আঠারো দুকোনি ছত্রিশ। তো এটা এটা মিটার, এটা সেকেন্ড। তো একবারে এটাকে আমরা লিখতে পারি মিটার প্রতি সেকেন্ড, তাই না? এবার দেখো এই চল্লিশের সঙ্গে যদি আমরা বারবার হাজার এবং ছত্রিশ না গুণ করি, হাজার ছত্রিশ না গুণ করে, মানে হাজার বাই ছত্রিশশো না গুণ করে একবারে আমরা পাঁচের আঠারো এইভাবে লিখতে পারি। তাহলে এটা একবারে মিটার প্রতি সেকেন্ডে চলে এলো। তাহলে আমরা কাটাকাটি করি, দেখো আঠারো নয় দুই আঠারো, নয়, এদিকে থাকলো কত, কুড়ি। তাহলে আমরা কি পেলাম, দেখো উপরে পেলাম একশো বাই নয় মিটার পার সেকেন্ড। এটার মানে কি, যে একশো মিটার নয় সেকেন্ড লাগে যেতে। এবার দেখো বইয়ে কি বলেছে, যে তিরিশ মিটার দৈর্ঘ্য ট্রেনটি কত সময় টেলিগ্রাফ পোস্টে অতিক্রম করবে। টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করা মানে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে কি, তাহলে একশো তিরিশ মিটার যেতে কতক্ষণ সময় লাগবে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে কি হবে দেখো, একশো তিরিশ গুণ নয় ডিভাইডেড বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে গেল, আর কিছু কাটবে না এখানে। আর তেরো গুণ নয়, তেরোকে নয় দিয়ে গুণ করলে আমরা কত পাই, একশো সতেরো বাই দশ। তো এটাকে আমরা ভাগ করলে এগারো দশমিক সাত সেকেন্ড পাবো, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো প্রথম অঙ্ক।
চলো পরবর্তী অঙ্ক দেখে নিই। দুই নাম্বার বলছে ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার বেগে একশো পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ব্যক্তিকে অতিক্রম করবে? দেখো এটাও সেম আগের মতো অঙ্কই। তাহলে আমরা কি করেছিলাম আগের বার? দেখো চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা মানে ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার, মানে এক ঘন্টায় যায় চুয়ান্ন কিলোমিটার। তাহলে এটাকে আমরা মিনিটে মিনিট প্রতি সেকেন্ডে মানে মিটার প্রতি সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো মিটার প্রতি সেকেন্ডে প্রকাশ করতে গেলে কি দেখো পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি। কেন পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি সেটা দেখো আমরা আগের অঙ্কে করে দেখিয়েছি। এই দেখো এই কারণে আমরা এই যে সলিউশনটা এটা পাঁচ বাই আঠারো কিভাবে আসে সেটা এখানে দেখানো আছে। তোমরা বইয়েও দেখতে পারবে যে পাঁচ বাই আঠারো দিয়ে এখানে করা আছে। তো পাঁচ বাই আঠারোটা কিভাবে আসে সেটা আমরা তোমাদের করে দেখালাম যাতে তোমরা সহজে বুঝতে পারো। ও এটা পাঁচ বাই আঠারো এইভাবে আসে। আচ্ছা চলো আমরা অঙ্কে ফিরে আসি। তাহলে এখানে দেখো যদি আমরা কাটি তিন আঠারো চুয়ান্ন, তাহলে এটা কি পেলাম? দেখো এখানে তিন পাঁচে পনেরো মিটার প্রতি সেকেন্ড, পনেরো মিটার প্রতি সেকেন্ড মানে কি পনেরো মিটার সময় লাগে, পনেরো মিটার যেতে সময় লাগে এক সেকেন্ড। ওকে, তাহলে একশো পঁয়ত্রিশ মিটার দীর্ঘ ট্রেনটি কত সময় স্টেশনে দাঁড়িয়ে থাকা একটা ব্যক্তিকে অতিক্রম করবে? দেখো স্টেশনে দাঁড়িয়ে থাকা একটা ব্যক্তি, একটা ইলেকট্রিক পোস্ট বা ল্যাম্প পোস্ট, ঠিক আছে, এগুলো কিন্তু সবই একই ব্যাপার। ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে এটার মানে, ঠিক আছে। তাহলে কি দেখো পনেরো মিটার যেতে সময় লাগে এক সেকেন্ড, তাহলে একশো পঁয়ত্রিশ মিটার সময় যেতে কত সেকেন্ড সময় লাগবে? দেখো এটা কিন্তু এর কত গুণ, এটা এর নয় গুণ। তাহলে একের সঙ্গে নয় গুণ করলেও আমরা নিশ্চয়ই পেয়ে যাবো। তো একের সঙ্গে নয় গুণ করলে আমরা উত্তর পাবো কি নয় সেকেন্ড, যেটা আমাদের উত্তর। এটা অপশান এ, দুইয়ের আমরা অপশান এ পেলাম। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। তিন নাম্বার, ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে ধাবিত হয় একটি ট্রেন সাড়ে তেরো সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? এবার দেখো আগে যেটা বলছিলাম সেটা তার উল্টো, ঠিক আছে। তো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা মানে কি, এটাকে আমরা মিটার প্রতি সেকেন্ডে বের করে নিই। তিরিশ কিলোমিটার গতিবেগে চলছে, তাহলে এটা মিটার প্রতি সেকেন্ডে বের করতে গেলে আমরা পাঁচের আঠারোতে গুণ করব, কারণ হাজার বাই ছত্রিশকে কাটাকাটি করে ছোটোভাবে নিয়ে আসলে পাঁচ বাই আঠারোই হয়। তোমরা এখানে যদি মনে না রাখতে পারো তো সেক্ষেত্রে এখানে হাজার হাজার বাই ছত্রিশশো গুণ করতে পারো। গুণ করলে দুই শূন্য কেটে গেল, এখানে পাঁচ হলো দুই দিয়ে ভাগ করার জন্য, এটা পাঁচ দুই দিয়ে ভাগ করলে আঠারো এলো। সেই আঠারোর পঁচিশ আমরা এতটা না করে একবারে পাঁচের আঠারো লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা চলো এবার দেখি আঠারোর ভেতরে ছয় যায় কবার, ছয় বার তিনবার যায়, তিন ছয় আঠারো, পাঁচ ছয় তিরিশ। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, পঁচিশ বাই তিন মিটার প্রতি সেকেন্ড। তার মানে কি পঁচিশ মিটার ট্রাভেল করতে সময় লাগে ট্রেনটির তিন সেকেন্ড। তাহলে এই যে সাড়ে তেরো সেকেন্ডের কথা বলছে, সাড়ে তেরো সেকেন্ড মানে কি? সাড়ে তেরো সেকেন্ডকে তো আমরা যদি ভেঙে লিখি তাহলে কি হবে, তেরো দুগুণে ছাব্বিশ আর এক সাতাশ বাই দুই সেকেন্ড, তাই না? তাহলে আমরা একবারে লিখি সাতাশ বাই দুই সেকেন্ড, এত সেকেন্ড, এত সেকেন্ড সময় যেতে কত, মানে এত সেকেন্ডে কতটা মিটার ডিস্টেন্স কভার করে সেটা আমাদের বের করতে হবে, তাই তো? তাহলে এখানে কার কার গুণ হবে দেখো, আমরা তো জানি এর সঙ্গে এটার গুণ হয়, এটার সঙ্গে এটার গুণ হয়। তাহলে পঁচিশ আর সাতাশ উপরে যাবে, নিচে নেমে আসবে কি তিন এবং দুই নেমে আসবে। আমরা কাটছি সাতাশ নয় তিন নয় সাতাশ, নবার গেল, নয় পঁচিশ দুশো পঁচিশ, দুশো পঁচিশকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এটা কি হয়, এক এক দুই থাকে, এক থাকবে পয়েন্ট ফাইভ, অর্থাৎ এত মিটার, বারো একশো বারো দশমিক পাঁচ মিটার, যেটা আমরা অপশান সিতে দেখতে পাচ্ছি। তো তোমরা আমার চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করো, লাইক কমেন্ট করতে ভুলো না, এবং পরবর্তীতে কোন ক্লাসগুলো দেখতে চাও সেটা অবশ্যই জানিও। এবং আমরা চঞ্চল ঘোষ এবং সুবীর দাস স্যারের বই প্রত্যেকটা অঙ্ক এক এক করে প্লেলিস্ট ওয়াইজ আপলোড করছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পাবে সব অঙ্কগুলো, তোমাদের প্রয়োজন মতো তোমরা অবশ্যই দেখে নিও। আর ক্লাসটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। চলো পরবর্তী অঙ্ক দেখে নিই। চার নাম্বার, একশো ষাট মিটার দীর্ঘ একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে আঠারো সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটি ঘন্টায় গতিবেগ কত? দেখো আঠারো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের সময় লাগছে আঠারো সেকেন্ড, তাহলে এখান থেকে আমরা মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাচ্ছি। দেখো একশো ষাট মিটার সময় লাগছে কত, আঠারো সেকেন্ডে। এবার একটা জিনিস দেখো, সবথেকে মজার ব্যাপার কি, যে আমরা পাঁচের আঠারো বের করছিলাম মিটার প্রতি সেকেন্ডে, তো এটাকে যদি আমরা উল্টে দিই, আঠারোর পাঁচ দিয়ে গুণ করি, তাহলে কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে যাব। এটা উল্টে দিলে আমরা কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে যাব। তার কারণ দেখো ছত্রিশশো বাই হাজার, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ক্যালকুলেশন আসে, ঠিক আছে? ব্যাপারটা এরকম আসে, আমরা আগে কি বলছিলাম দেখো, এত কিলোমিটার যেতে সময় লাগে এত সময়, আর এত সময় কত কিলোমিটার, তাহলে ব্যাপারটা উল্টে গেল। তো এই উল্টে যাওয়ার জন্য আমরা কিলোমিটার প্রতি আওয়ারের জন্য আঠারোর পাঁচ গুণ করি। তো এটা দেখো, এটাকে সমাধান করো, সমাধান করলে দেখো উপরে আঠারো আসবে, নিচে দেখো পাঁচই আসবে। তো এই যে আঠারোর পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, তোমরা সবসময় মনে রাখতে পারো কিভাবে, দেখো পাঁচের আঠারো উপরে যখন ছোট যাচ্ছে মিটার প্রতি সেকেন্ড, কথাটা একটু ছোট ছোট লাগে শুনতে, কিলোমিটার প্রতি ঘন্টা এটা একটু বড় আওয়াজ হয়, একটু শুনতে বেশি বড় মনে হয়। তো যখন বড় মনে হবে তখন আঠারোটা উপরে যাবে এবং পাঁচটা নিচে আসবে। আর যখন ছোট সাউন্ড বা এই যে মিটার প্রতি সেকেন্ড শুন থাকবে বা করবে তখন পাঁচটা উপরে দেবে, আঠারোটা নিচে দেবে। তো আশা করি বুঝতে পেরেছো, মনে রাখতে পারবে আশা করি। চলো অঙ্কটা সমাধান করি এবার। তাহলে এখানে কি হবে, এখানে আঠারোটা উপরে যাবে, পাঁচটা নিচে আসবে। এই আঠারো এই আঠারো কেটে গেল, পাঁচ দিয়ে কাটছি আমরা, তিন পাঁচে পনেরো থাকলো দশ, পাঁচ দুয়ে দশ। তাহলে আমরা এখানে কি পেলাম, বত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা আমরা অপশান সিতে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো, খুব সহজে এবং অল্প সময় অঙ্কটা মানে একদমই ছোট করে অঙ্কটা দেখিয়ে দিলাম এবং আশা করি বুঝতে পেরেছো যে আঠারোর পাঁচ কেন গুণ করছি এখানে। চলো পরের অঙ্ক দেখে নিই, পাঁচ নাম্বার। ষাট মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ধাবিত হলে কত সময়ে নব্বই মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? দেখো এখানে আগে একটু কথা বলে নিই যে একটা ট্রেন, এই একটা ট্রেন ধরে নিচ্ছি, আর এই ট্রেনটা এদিকে যাচ্ছে বা এখানে কোনো একটা প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে। এবার একটা জিনিস দেখো, ট্রেনটা যখন অতিক্রম করছে, ট্রেনটা যখন ঠিক এই জায়গা এইখানটায় পৌঁছচ্ছে, তখন কিন্তু ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটো কিন্তু একবারে অতিক্রম করছে। তার গতিবেগ এই চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগ নিয়ে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য প্লাস অতি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করছে। কারণ দেখো যখন ট্রেনটা এখানে ঢুকছে, এই জায়গাটায় যখন পৌঁছচ্ছে, তখন কিন্তু ট্রেনটা শুরুতে শুরু করছে, এবং ট্রেনটা যখন ঠিক এইখান থেকে বেরোচ্ছে তখন ট্রেনটা তো প্ল্যাটফর্ম ক্রস করছেই, প্লাস ট্রেনটার পেছ মানে এই যে লাস্ট অংশটাও সেটাও কিন্তু ক্রস করছে। তাহলে কি হলো, ট্রেন তার নিজের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটো দুটোতেই দুটো মিলে অতিক্রম করছে। তাহলে এখানে কি বলছে, ষাট মিটার লম্বা একটি ট্রেন, তাহলে ট্রেনের দৈর্ঘ্য ষাট মিটার, নব্বই মিটার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, তাহলে টোটাল ডিস্টেন্স অতিক্রম করছে কতটা, একশো পনেরো সরি একশো পঞ্চাশ মিটার, তাই না? তাহলে এবার দেখো আমাদের কি বলেছে, চল্লিশ কিলোমিটার প্রতি বেগে ধাবিত মান, তাহলে এটাকে আমরা মিটার প্রতি সেকেন্ডে নিয়ে আসবো, কারণ এটা তো আমাদের মিটারে বেরোচ্ছে, তাই না? তাহলে তো আমরা কম্পেয়ার করতে পারবো না। দেখো তাহলে আমরা বলেছিলাম ছোট মিটার প্রতি সেকেন্ড হলে পাঁচ বাই আঠারো গুণ হবে, পাঁচ ছোট শুনতে লাগে, উপরে ছোটটা যাবে, বড় শুনতে আঠারো লাগে, আঠারো নিচে আসবে, আমরা কাটছি, আঠারো কবার যায় নয় দুই আঠারো, দুই দিয়ে কাটলে কুড়ি। তাহলে এখানে কি পেলাম, একশো মিটার নয় সেকেন্ড বা একশো মিটার প্রতি সেকেন্ড। এটাকে আবার ফিজিক্সের ভাষায় এইভাবেও লেখে মিটার প্রতি সেকেন্ড, এইভাবেও লেখা যায়। হ্যাঁ, এটা বা মিটার প্রতি সেকেন্ড এটা একই কথা।
তাহলে আমরা এখানে লিখছি কি, নয় সেকেন্ডে যাচ্ছে একশো মিটার, তাহলে এই যে দেড়শো মিটার, এই যে একশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে কতটা সময় লাগবে, এটা আমাদের কোশ্চেন। একশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে কতটা সময় লাগবে? চলো গুণ করে কাটাকাটি করি কিভাবে হয়। নয়ের সঙ্গে একশো পঞ্চাশের গুণ হবে, নিচে দশ একশো যাবে, কাটছি একশো। আচ্ছা এবার পাঁচ কাটছি তিনবার, তিন পাঁচে পনেরো, পাঁচ দুয়ে দশ, তিন দুকোনি নয়, তিন নয়ে সাতাশ বাই দুই, সাতাশ বাই দুইকে যদি আমরা ভাগ করি তাহলে সাড়ে তেরো সেকেন্ড পাই, তেরো দশমিক পাঁচ সেকেন্ড, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি, পাশের পাঁচের আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো, তেরো দশমিক পাঁচ সেকেন্ড আমাদের উত্তর। চলো পরের অঙ্ক দেখে নিই। পরের অঙ্ক আমাদের ছ নাম্বার। ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার বেগে একটি ট্রেন দুশো সত্তর মিটার লম্বা সেতুকে অতিক্রম করে তিরিশ সেকেন্ডে, ট্রেনের দৈর্ঘ্য কত? দেখো আগের বার আমরা কি বলেছিলাম, আগের বারের অঙ্কটা তোমরা যদি খেয়াল করো, আচ্ছা আমি এবারে এখানেও একটু দেখাই। এই ধরো একটা প্ল্যাটফর্ম, এই একটা প্ল্যাটফর্ম যেটা কিনা প্ল্যাটফর্ম, আর এইখান থেকে এইখান থেকে একটা ট্রেন অতিক্রম করছে, একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, ঠিক আছে। তো একটা জিনিস দেখো, আমরা প্রথমে বলেছিলাম যখন অতিক্রম করে তখন ট্রেন এবং প্ল্যাটফর্ম তার দুজনের দৈর্ঘ্য অতিক্রম করে, কারণ ট্রেনেরও একটা লেন্থ আছে, প্ল্যাটফর্মের একটা নির্দিষ্ট লেন্থ থাকবে। যদি মানুষ, ল্যাম্পপোস্ট, লাইট পোস্ট এগুলো বলে তাহলে এগুলোর কোনো লেন্থ ধরা হয় না, তো এই জন্য এদের কোনো, এটা শুধু তার ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে এবার দেখো এখানে ট্রেনের দৈর্ঘ্য, এখানে কি বলছে, ট্রেন দুশো সত্তর লম্বা সেতুকে অতিক্রম করে। তো এটা সেতু হোক বা এটা ধরো প্ল্যাটফর্ম বলছিলাম আমি প্রথমে, তো ধরো এটা কোনো সেতু, ঠিক আছে। তো সেতু হোক বা প্ল্যাটফর্ম হোক, তো সেই একই ব্যাপার, ট্রেন তার দৈর্ঘ্য প্লাস সেতু বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করবে। এখানে সেতুর দৈর্ঘ্য বলা আছে কত, দেখো বলেছে দুশো সত্তর মিটার লম্বা একটু সেতু, সেতুকে অতিক্রম করবে। আচ্ছা এবারে একটা জিনিস দেখো, চুয়ান্ন কিলোমিটার, চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা মানে কি, পাঁচ বাই আঠারো দিয়ে আমরা গুণ করলে সেই মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাব। এটা কবার যায় চুয়ান্ন, তিনবার যায় তিন আঠারো চুয়ান্ন, তার মানে তিন পাঁচা পনেরো মিটার প্রতি সেকেন্ড। তার মানে একটা জিনিস দেখো, পনেরো মিটার এক সেকেন্ডে অতিক্রম করছে, তাহলে তিরিশ সেকেন্ডে সে কতক্ষণ কত মিটার অতিক্রম করবে? দেখো একের সঙ্গে যদি আমরা তিরিশ গুণ করি তবে তিরিশ সেকেন্ড পাই, তাহলে আমরা পনেরোর সঙ্গেও কিন্তু তিরিশ গুণ করব, পনেরো তিরিশ কত, তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ মিটার। একটা জিনিস দেখো, এই যে টোটাল ডিস্টেন্সের কথা বলা হয়েছে এটা কিন্তু টোটাল চারশো পঞ্চাশ, যেখানে ব্রিজের দৈর্ঘ্য দেওয়া আছে দুশো সত্তর, তাহলে ট্রেনের দৈর্ঘ্য আমরা কীভাবে পাবো? নিশ্চয়ই এটুকু ব্রিজ আছে, টোটালটা আমরা এখানে দেখতে পাচ্ছি টোটাল চারশো পঞ্চাশ, তাহলে এটুকু বাদ দিলে ট্রেনেরটা পেয়ে যাবো, বাদ দিই দুশো সত্তর বাদ দিয়ে দিলাম, তাহলে কত শূন্য আট একশো আশি, তাহলে কি একশো আশি মিটার ট্রেনটার দৈর্ঘ্য, এটা একশো আশি মিটার ট্রেনের দৈর্ঘ্য, যেটা আমরা অপশান সিতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। সাত নাম্বার, ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে একশো তিরিশ মিটার লম্বা একটি ট্রেন তিরিশ সেকেন্ডে একটি সেতুকে অতিক্রম করে, সেতুর দৈর্ঘ্য কত? দেখো সেম ব্যাপার, আগে ব্রিজ দেখিয়েছিলাম, এবার সেতু, সেই একই ডিস্টেন্স। তো আমি আর ছবি আঁকাচ্ছি না, এবার তোমরা চাইলে আগের অঙ্কটা দেখতে পারো, তার আগের অঙ্কটাও দেখতে পারো, সেই একই ব্যাপার ডায়াগ্রামে। পঁয়তাল্লিশ গুণ পাঁচের আঠারো মিটার প্রতি সেকেন্ড, পাঁচ ওপরে আঠারো নিচে, সেই জন্যে ছোটোটা। আচ্ছা এবার দেখো নয় আঠারো দুইবার, নয় দুগুণে আঠেরো, নয় পঁয়তাল্লিশের মধ্যে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচবার, তাহলে এখানে আমরা কত পেলাম? পঁচিশ বাই দুই মিটার প্রতি সেকেন্ড পেয়ে গেলাম, পঁচিশ বাই দুই মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাচ্ছি। ওকে, তার মানে কি পঁচিশ মিটার যেতে সময় লাগে তার দুই সেকেন্ড, তো তিরিশ সেকেন্ডে তিরিশ সেকেন্ডে সে কতটা ডিস্টেন্স অতিক্রম করে দেখো, তিরিশ সেকেন্ডে কি দেখো, তাহলে এটা এর কত গুণ, এটা এর পনেরো গুণ, তাহলে এদিকেও পনেরো আমাদের গুণ করতে হবে। পনেরো গুণ করলে কত হয় দেখো, পঁচিশ গুণ ষোলো হলে চারশো হয়, এক কমান, তার মানে তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর। তাহলে কি আমরা কি বলেছিলাম যে একটা ডিস্টেন্স দেওয়া আছে, তাহলে টোটাল ডিস্টেন্স আমার তিনশো পঁচাত্তর টোটাল, এখানে ট্রেন প্লাস সেতু তিনশো পঁচাত্তর, ট্রেনের দৈর্ঘ্য এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে একশো তিরিশ মিটার দেওয়া আছে, তাহলে ব্রিজের দৈর্ঘ্য আমরা বা সেতুর দৈর্ঘ্য আমরা পেয়ে যাব কত, বিয়োগ করলে পাঁচ পাচ্ছি এখানে, চার পাচ্ছি এখানে, দুশো পঁয়তাল্লিশ মিটার, যেটা আমরা অপশান ডিতে দেখতে পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। আট নাম্বার, দুশো চল্লিশ মিটার লম্বা একটি ট্রেন একশো কুড়ি মিটার একটি সেতুকে অতিক্রম করে চব্বিশ সেকেন্ডে, তবে ট্রেনটির গতিবেগ কত? দেখো এবার আবার ব্যাপারটা একটু উল্টো বলেছে। তাহলে দেখো এখানে দেখো মোট কতটা ডিস্টেন্স অতিক্রম করছে, টোটাল ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্স কতটা, দুশো চল্লিশ প্লাস একশো কুড়ি, তার মানে কি তিনশো ষাট মিটার টোটাল ডিস্টেন্স। তিনশো ষাট মিটার যাচ্ছে কত সেকেন্ডে, চব্বিশ সেকেন্ডে, চব্বিশ সেকেন্ডে। তাহলে প্রতি সেকেন্ডে কত, এটাকে তো মিটার প্রতি সেকেন্ডে আনতে যেতে কি করতে হবে দেখো, মিটার প্রতি সেকেন্ড মানে মিটার উপরে রাখতে হবে। এবার দেখো চব্বিশ তাহলে নিচে এলো। এবার আমরা কি জানি, এই প্রতি মিটার প্রতি সেকেন্ড এটা হচ্ছে আমাদের গতিবেগ, তাই না? ব্যাপারটা বুঝতে পেরেছো? মানে সরি, এটা স্পিড পেলাম আমরা, স্পিড পেলাম কত, যে আমাদের মোট যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সকে সময় দিয়ে ভাগ করলে আমরা কি পাই, আমরা পাই স্পিড, তাই না?
দেখো স্পিড, স্পিড ইকুয়াল কি ডিস্টেন্স আপন টাইম, এটা কিন্তু আমরা জানি এস, ঠিক আছে। Speed, speed equal distance upon time. তাহলে ডিস্টেন্স আমাদের জন্য ষাট, সময় আমরা চব্বিশ পাচ্ছি, তাহলে এটা মিটার প্রতি সেকেন্ড। আমরা কি জানি মিটার প্রতি সেকেন্ডকে ঘন্টায় প্রকাশ করতে গেলে কি করতে হয়, আঠারোর পাঁচ দিয়ে গুণ করি এত। এবার আসলো কিলোমিটার প্রতি ঘন্টা। দেখো আঠারো ছয় তিনবার যায়, ছয় চারবার যায়, চার দিয়ে কাটলে এখানে চার নয় ছত্রিশ, পাঁচ দিয়ে নব্বইকে কাটলে আঠারো বার, আঠারো গুণ তিন আমরা কত পাই চুয়ান্ন কিলো, চুয়ান্ন। তাহলে এটা কত বললাম চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা আমরা অপশান বিতে পাচ্ছি। চলো পরের অঙ্ক, নয় নম্বর অঙ্ক। একশো বত্রিশ মিটার এবং একশো আট মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন যথাক্রমে বত্রিশ কিলোমিটার ঘন্টা এবং চল্লিশ কিলোমিটার ঘন্টা বেগে একে অপরের দিকে গেলে কত সময়ে তারা একে অপরকে অতিক্রম করবে। দেখো এখানে একটা কথা আছে, রিলেটিভ স্পিডের একটা ব্যাপার আছে। যদি ট্রেন দুটো একে অন্যের দিকে যায় তবে তাদের ডিস্টেন্স যোগ হয়, আর ট্রেন দুটি যদি একই দিকে যায় তাহলে তাদের গতিবেগ একে অপরের থেকে বিয়োগ হয়। কারণ তোমরা যদি কখনো ট্রেনে ট্রাভেল করো দেখতে পাবা যে যদি সামনে থেকে আসা একটা চলন্ত ট্রেন তোমার চলন্ত ট্রেনকে অতিক্রম করে, তখন দেখবা খুব খুব অল্প সময়ে ট্রেন দুটি একে অপরকে ক্রস করে ফেলে। কিন্তু তোমরা যদি দেখো যে তুমি ধরো এই ট্রেনে যাচ্ছ, এর গতিবেগ দশ কিলোমিটার দশ কিলোমিটার প্রতি ঘন্টা, আর তুমি যাচ্ছ আট কিলোমিটার প্রতি ঘন্টায়, দেখতে পাবে যে এই ট্রেনটা এই ট্রেনটাকে অতিক্রম তো করবে কিন্তু সময়টা অনেক বেশি নেবে। কিন্তু সেম টাইমের সেম গতিবেগের ট্রেনটা যদি এটা হতো তাহলে কিন্তু অনেক কম সময়ে অতিক্রম করতো। তোমরা যদি কখনো পথে চলো, শুধু ট্রেন না, তুমি হেঁটে যাচ্ছ, তোমার সাইকেল হতে পারে, তুমি হেঁটে যাচ্ছ, তোমার তোমার সঙ্গে কোনো গাড়ির এরকম হতে পারে, তোমরা দুটো মানুষ একই সঙ্গে সেম স্পিডে হেঁটে যাচ্ছ, দেখবা তোমাদের রিলেটিভ স্পিড শূন্য হয়ে যাবে। কিন্তু তোমরা যদি দুজনের মানে একজন তোমার দিকে আসছে এবং তুমি ও তার দিকে যাচ্ছ, সেক্ষেত্রে দেখবা তোমাদের গতিবেগটা অনেক বেশি হবে বা তোমরা খুব অল্প সময় ক্রস করবে। এবং তোমাদের যদি দুজনের সেম গতিবেগ হয়, একই দিকে যাচ্ছ, তাহলে কিন্তু তোমরা ক্রসই করবে না, ক্রসই করতে পারবে না। এও যদি দশ কিলোমিটার হয়, এরও যদি দশ কিলোমিটার হয়, তো এরা ক্রসই করবে না যতক্ষণ স্পিড বাড়বে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবার দেখি। দেখো এখানে বলে দুটো একই দিকে যা, দুটো বিপরীত দিকে যাচ্ছে, তার মানে কি এদের ডিস্টেন্স, এদের স্পিড যোগ হবে। তাহলে টোটাল স্পিড, টোটাল স্পিড কত? একটা আমাদের চল্লিশ দেওয়া আছে, একটা আমাদের বত্রিশ দেওয়া আছে, তাহলে কি বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে যাচ্ছি। এবং এদের আমার ডিস্টেন্সও দেওয়া আছে, ঠিক আছে, এদের ডিস্টেন্সও দেওয়া আছে। টোটাল কত ডিস্টেন্স কভার করছে? টোটাল ডিস্টেন্স কভার করছে, টোটাল ডিস্টেন্স কভার করছে একশো বত্রিশ, একশো আট, শূন্য, চল্লিশ, দুশো চল্লিশ মিটার। এবার দেখো এটাকে আমরা মিটার প্রতি সেকেন্ডে নিয়ে আসবো। মিটার প্রতি সেকেন্ডে নিয়ে আসতে হলে কী করতে হবে? এই বাহাত্তরের সঙ্গে পাঁচের আঠারো গুণ করতে হবে, আঠারো কবার যায় চারবার যায়, চার আঠারো বাহাত্তর, কুড়ি মিটার প্রতি সেকেন্ড। এবার একটা জিনিস দেখো, কুড়ি মিটার যেতে সময় লাগে এক সেকেন্ড, তাহলে দুশো চল্লিশ মিটার যেতে সময় লাগবে কতটা? দেখো এটা এর বারো গুণ, তাহলে এটাও অবশ্যই বারো গুণ হবে। তাহলে আমাদের কতক্ষণ সময় লাগবে? বারো সেকেন্ড সময় লাগবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি কোনো অঙ্ক বুঝতে না পারো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একটা সপ্তাহে একটা এক্সট্রা ক্লাস করবো, সপ্তাহে প্রতি সপ্তাহে সানডে সানডে তোমার প্রত্যেক সপ্তাহের সানডে সেভেন পি এম আমরা একটা লাইভ ক্লাস করব। সেই লাইভ ক্লাসে তোমাদের কমেন্ট করে জানাবে, আগে থেকে কমেন্ট করে জানিয়ে রাখবে, প্রত্যেকটা ক্লাসে কমেন্ট করবে, দেখবে, না বুঝলে কমেন্ট করবে। সেই কমেন্ট অনুযায়ী প্রত্যেক সানডে সেভেন পি এম অর্থাৎ সন্ধ্যা সাতটার সময় আমরা একটা লাইভ ক্লাস করব। হুম লাইভ ক্লাস করবো, তোমরা অবশ্যই পার্টিসিপেট করো লাইভ ক্লাসে। সেখানে তোমাদের সমস্ত রকম ডাউট সলিউশন করা হবে। এক ঘন্টার একটা ক্লাস হবে, seven P M to seven P M to eight P M every Sunday. হ্যাঁ, তো অবশ্যই তোমরা সেখানে জয়েন করে নিও। এবং তাহলে দেখো আমি তো ক্লাস করাবো, তো তোমরা যদি জয়েন থাকো সেখানে তো তোমাদের কমেন্টও আমাদের লাইভ দেখতে পাবো কমেন্টটা। তো তোমরা যদি একবারের জায়গায় দুবার লাগে বোঝাতে বা কোনো কিছু নাও হয়, তো আমি তোমাদেরকে সময় দিয়ে বোঝাতে পারবো। চেষ্টা করবো তোমাদেরকে যতটা সময় লাগে বোঝানোর জন্যে। চলো পরবর্তী অঙ্ক দেখে নিই, দশ নাম্বার। একই গতিবেগে বিপরীত দিক থেকে আসা দুটি ট্রেন প্রতিটির দৈর্ঘ্য একশো পঁয়ত্রিশ মিটার হলে তারা একে অপরকে আঠারো সেকেন্ডে অতিক্রম একে অপরকে অতিক্রম করে, তবে ট্রেন দুটির গতিবেগ কত? দেখো এখানে কিন্তু একটা ট্রিক্স খাটিয়েছে, দুটি ট্রেন প্রতিটির দৈর্ঘ্য একশো পঁয়ত্রিশ মিটার, তার মানে কি টোটাল টোটাল যে ডিস্টেন্স বা দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য মানে টোটাল ডিস্টেন্স, ঠিক আছে? টোটাল ডিস্টেন্স তাহলে কিন্তু একশো পঁয়ত্রিশ যোগ একশো পঁয়ত্রিশ হবে, অর্থাৎ দুশো সত্তর মিটার হবে। ব্যাপারগুলো বুঝো, পড়ে একটু বুঝে নিতে হবে। তাহলে এবার দেখো দুশো সত্তর বাই আঠেরো মিটার প্রতি সেকেন্ড, এই হচ্ছে স্পিড পেলাম। তাহলে দুশো সত্তর বাই আঠেরো মিটার প্রতি সেকেন্ড স্পিড পেলাম। এবার তাহলে আমাদের ঘন্টায় প্রকাশ করতে গেলে কি করতে হবে, এর সঙ্গে আঠারো বাই পাঁচ গুণ করতে হবে। তাহলে দুশো সত্তর বাই আঠারোর সঙ্গে আঠেরো বাই পাঁচের গুণ, এবার এলো কিলোমিটার প্রতি ঘন্টা। কাটাকাটি করছি, দেখো আঠারো আঠারো কেটে গেল, পাঁচ দুই সত্তরে কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, থাকলো কত দুই, দুই হলো কতবার চারবার, তাহলে এটা কত পেলাম চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা।
যেটা আমরা অপশান সিতে দেখতে পাচ্ছি। তো এখানে তোমরা যদি এটা ঠিকঠাক করে না পড়ো তাহলে কিন্তু তোমাদের উত্তরটা এই সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা চলে আসবে এবং উত্তরে সাতাশ কিলোমিটারও দেওয়া আছে। তো অবশ্যই তোমরা অঙ্কগুলো পড়ার সময় দেখে শুনে পড়বে এবং দেখবে যে কি বলতে চাইছে। তো আজ অবধি, আজ এখন অবধি, এখনকার মতো এক থেকে দশ অবধি শেষ রাখছি অঙ্ক। প্রত্যেক দিন আমরা চেষ্টা করব এক থেকে দশটা, অর্থাৎ দশটা করে অঙ্ক সমাধান করা চঞ্চল ঘোষ স্যার এবং সুবীর দাস স্যারের দুটো বইয়েরই। হুম, তো তোমরা সাথে থেকো, ক্লাসগুলো দেখো এবং কমেন্ট করে জানিও কোনগুলো তোমরা দেখতে চাইছো বা তোমাদের সমস্যা কোথায় আছে। তো যেটা বললাম আমি আগের অঙ্ক করানোর সময় একটু আগেই, যে প্রত্যেক Sunday seven P M live class করানোর একটা চেষ্টা করব। তো তোমরা চাইলে সেখানে অ্যাটেন্ড করতে পারো এবং তোমাদের যদি কোনো অঙ্কতে প্রবলেম থেকে থাকে বা তোমরা যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই সেখানে লাইভে জানাতে পারবে কমেন্ট করে, আমি সেটা সেভাবে সমাধান করে দেবো। আর তোমরা আগে থেকে আমাকে কমেন্ট করে জানিয়ে রাখলে আমি সেই অঙ্কগুলো সেইভাবে সেট করে রাখতে পারবো, কারণ দেখো লাইভ ক্লাসে তো এইভাবে অঙ্ক সেট করা সম্ভব হবে না। তো তোমরা আগে থেকে বুঝতেই পারছো, যদি আগে থেকে জানিয়ে রাখো তাহলে আমারও সুবিধা হবে তোমাদের বোঝাতে। ধন্যবাদ সাথে থাকার জন্যে। অবশ্যই SUBSCRIBE করে দিও, কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাসটা কেমন লাগলো জানিও। আজকের মতো এই অবধি, ধন্যবাদ। অনুশীলন করতে থাকো, অবশ্যই সফলতা একদিন আসবে।